হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আজকে ঝড়ে কি অবস্থা, ডালপালা ভেঙে আর হাওয়া দেখো, সারা রাত ঝড় হয়েছে। পুকুরের জল অনেকটা বেড়ে গেছে, দেখো প্রচুর হাওয়া, প্রচুর। গাছে যা মোটামুটি আম ছিল পড়েছে, এই ডালপালা ভেঙে এই রেমাল ঝড়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের এদিকেও দেখো, দেখো হাওয়া কীরকম, দাঁড়ানো যাচ্ছে না। আর ওই দিকটা পুরো মাঠ, জানোই তো সবাই যে চারিদিকে ঝড় ঝড় ঝড়, রেমাল। তো দেখো জোরে হাওয়া দিচ্ছে, সারা রাত তো ঝড় হয়েছেই। আর আমাদের বাড়িটা পুকুর পাড়ে তো, মানে এই যে মাঠ পুকুর পাড়, প্রচণ্ড হাওয়া লাগে, মানে আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, মানে এত হাওয়া, এত হাওয়া। দেখো এই যে, হ্যাঁ মা, এত পূর্ব বর্ধমান সমুদ্র অঞ্চল আমাদের বাড়ি। তো দেখো কীরকম হাওয়া, সারা রাত তো ঝড় হয়েছেই। এই ডালপালা ভেঙে গেছে। তারপরে দেখো পুকুর পাড়, ওইদিকে মাঠ।